গিন্নি, ও গিন্নি, শিগগির এসো।
একটু দাঁড়াও, আসছি।
আরে একটু তাড়াতাড়ি বেরোও না, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
আরে বাবা, বললাম তো একটু দাঁড়াতে, তর সইছে না নাকি?
দেখো বাড়া, মুখের ভাষা দেখো, এ মাগি সবসময় খালি পায়ের ওপর পা তুলে থাকে ঝগড়া করার জন্য।
বলো কি হয়েছে?
এই দেখো গিন্নি, তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি আছে ওই প্লাস্টিকটা?
ওই মাংস নিয়ে এসেছি গো, একটু কষা কষা করে রান্না করো তো, আজকে দুপুরে ভাত দিয়ে কষা মাংস খাবো।
কি বললে, মাংস নিয়ে এসছো? আচ্ছা আচ্ছা দাও, কই দাও।
এই নাও, তুমি তাড়াতাড়ি রান্না করো, হ্যাঁ আমি একটু মাঠ থেকে ঘুরে আসছি।
আচ্ছা।
A few moments later.
কি রান্না হচ্ছে মা? কে? আরে জামাই বাবা যে, ওই তোমার শ্বশুরমশাই একটু মাংস নিয়ে এসেছিলেন বুঝলে, তাই একটু মাংস কষা করছি। আরে বাবা, তাহলে তো গন্ধটা ঠিকই পাচ্ছিলাম। কি হলো বাবা, কি ভাবছো মনে মনে? না না, তেমন কিছুই ভাবছি না, আসলে তোমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটু দেখা করে যাই, তাই এলাম আর কি। ও ভালো করেছো, এমনিও আজকের আমাদের বাড়ি মাংস হচ্ছে, তা কিছুক্ষণ থেকে যাও, একেবারে ভাত টাত খেয়ে যাবে নাকি? ইয়ে মানে এত করে যখন বলছো ঠিক আছে, তাহলে একেবারে ভাতটা খেয়েই যাচ্ছি। ঠিক আছে বাবা, তাহলে তুমি এক কাজ করো, তুমি বরঞ্চ চান করে আসো কেমন? ততক্ষণে তোমার শ্বশুর মশাইও চলে আসবেন, তাহলে তোমাদের দুজনকে একসঙ্গে খেতে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। তোমার শ্বশুর মশাই আসতে মনে হয় দেরি হবে, তুমি খেয়ে নাও আগে। আচ্ছা ঠিক আছে। ইয়ে শাশুড়ি মা বুঝলে, মাংসের তরকারিটা না বাম্পার হয়েছে, কোনো জবাব হবে না। আহ, খাওয়ার সময় বেশি কথা বলতে নেই, আস্তে আস্তে খাও, হ্যাঁ লাগলে আরো দিচ্ছি মাংস। আচ্ছা ঠিক আছে।
A few moments later.
শাশুড়ি মা বলছি, ইয়ে মানে আর দু পিস মাংস হবে না? ইয়ে মানে মাংস তো হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাও বাবা। না বাবা খাও। এ কি মা, তরকারি তো সব শেষ হয়ে গেল, তোমরা কি দিয়ে খাবে? ও তোমাকে অত ভাবতে হবে না, ঘরে ডিম আছে তো, ডিম ভেজে দেবো, তোমার শ্বশুর মশাই খেয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সব তরকারি খেয়ে নিচ্ছি। হ্যাঁ খাও।
A few moments later.
কই গো,
হ্যাঁ বলো।
তাড়াতাড়ি ভাত লাগাও, খুব খিদে লেগেছে।
তুমি ওইখানে বসো, আমি আসছি এক্ষুনি ভাত নিয়ে।
কই দাও তাড়াতাড়ি, মারা মাঠে কাজ করতে করতে এত জোরে খিদে লেগেছে না আর বলার নেই।
এই নাও।
এ কি, মাংস কোথায়?
ও হ্যাঁ তো, তোমাকে বলা হয়নি, আসলে আমি যখন রান্না করছিলাম না, আমাদের জামাই এসেছিল বুঝলে, তাই দুপুরবেলা এলো, খালি মুখে তো আর ফেরাতে পারি না, তাই খেয়ে যেতে বললাম আর কি।
সে না হয় ঠিকই আছে, কিন্তু মারা মাংসের তরকারিটা নিয়ে আসবো তো নাকি? এই ডিম ভাজা দিয়ে বাল খাওয়া যায়?
না ইয়ে মানে মাংসের তরকারি তো আর নেই।
কি বললি মাগি, মাংসের তরকারি নেই?
এ কি, তুমি গালাগালি করছো কেন? মাংসের তরকারি তো জামাই খেয়ে নিয়েছে।
লাউড়া এক কেজি মাংস ছিল আর তুই বলছিস শেষ, এখানে গুদমজা কি হচ্ছে নাকি?
যা বাবা, আমি আবার কি করলাম? জামাই যদি খেতে চায় তাহলে কি মানা করবো? জামাই তো সব খেয়ে নিয়েছে মাংস।
এ বাড়া কিরকম খানকির ছেলে জামাই রে, শালা বাপের জন্মে মাংস খায়নি নাকি? লাউড়া একটা মান সম্মান বলে তো জিনিস থাকা দরকার নাকি? এখানে দুজন লোক খায়নি, এক কেজি মাংস বাড়া নিজে ঝেড়ে দেয়। সে গো, এই নিয়ে তিন তিনবার হলো বাড়া, যেদিন যেদিন মাংস নিয়ে আসি শুয়োরের বাচ্চাটা ঠিক চলে আসে। সে গো মারানির ছেলে আমার জানতে পারে কি করে কে জানে। দৌড় লেওড়া।
এ কি, তুমি ভাতের থালা ফেলে উঠে পড়লে যে?
তা বাড়া উঠবো না তো কি করবো শুনি, এখানে ঠাঁটিয়ে বসে থাকবো?
এ কি, এক্ষুনি না বললে তোমার নাকি খুব খিদে পেয়েছে?
তো বাড়া কি হয়েছে, খিদে পেয়েছে তো? বাড়া সকালে এক কেজি মাংস নিয়ে এলাম, কোথায় ভাবলাম একটু মাংস কষা দিয়ে ভাত খাবো, আর বাড়া কপালে কি জুটছে এই বালের ডিম ভাজা। আমার লাউড়া ভাত খায় না বাড়া, তোর ভাত তুই খা ডিম ভাজা দিয়ে, আমি চললাম।
এ কি, তুমি কোথায় যাচ্ছ?
বাল ছিঁড়তে যাচ্ছি, বাল যাবি? না, গিন্নির উপর বাড়া বেকার বেকার গরম দেখিয়ে এলাম, ও বেচারি করবেটা কি? লাউড়া ওই হ্যাংলা চোদার বালটা না মাংসগুলো খাবে আর না বাড়া আমাদের মধ্যে ঝগড়াটা হবে। না, একবার বাড়ির থেকে ঘুরে আসি, বেচারি মনে হয় না খেয়ে বসে আছে। কই গো, কোথায় গেলে? বুঝলে গিন্নি, তখন রাগের মাথায় না অনেক কিছু বলে দিয়েছি, কিছু মনে করো না। হ্যাঁ, আসলে কি বলতো, এই মাঠে রোদে কাজ করে করে খুব খিদে লেগে গেছিলো বুঝলে। ভেবেছিলাম বাড়িতে এসে মাংস দিয়ে একটু ভাত খাবো, কিন্তু এসে ওই ডিম ভাজা ভাত দেখে না মাথায় আগুন লেগে গেছিল। কি গো সোনা, এখনো রাগ করে আছো নাকি? একটু হাসো।
আসলে কি বলতো ব্যাপারটা, আমি ঠিক বুঝতে পারিনি, ওরকম কেউ এক কেজি মাংস খেয়ে নেবে পুরো ভাবা যায় বলো?
আরে আছে আছে গিন্নি, এরকম কতখানকি ছেলে আছে, নিজের বেলা যখন বাজার করতে যাবে না এরা ওই একশো দুশো এরকম নিয়ে আসবে, আর পরের পেলে এরা মারা কেজি কেজি মাংস গাঁড়ে ভরে নেয়। চামার চোদা বলে লোকে শোনোনি, এরা এমন জাতের লোক হয়, এদের যদি কেউ ফ্রিতে বিষও এনে দেয় না তাও খানকির ছেলেরা খেয়ে নেবে। সত্যি বাড়া, কপাল করে এক বালের জামাই পেয়েছিলাম মাইরি।
আচ্ছা বাদ দাও সেসব কথা, সেই কোন সকালে খেয়ে বেরিয়েছিলে, দুপুর গড়িয়ে সন্ধ্যে হয়ে গেল, এখনো পেটে কিছু পড়েনি। দাঁড়াও, তুমি হাত ধুয়ে খেতে বসো, আমি এক্ষুনি তোমার ভাত লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছ, সেই দুপুর থেকে ইঁদুরগুলো পেটে ডন মারতে মারতে মনে হয় আত্মহত্যা করে ফেললো।
আরে সে গো, এরা তো বাংলা পিঠ পেছনে ভালোই আমার নামে গালমন্দ করে। দাঁড়া দাঁড়া, তোদের ব্যবস্থা করছি। শ্বশুরমশাই, আমাকে কিপটে জামাই বলা না, দেখবে কালকের এই জামাই কি করে।
The next day.
মা, মা গো, বাড়িতে আছো? কে? ও মা, আমি গো, বাইরে বেরো।
আরে আজকেরও শুয়োরের বাচ্চাটা চলে এসছে, কি জানি আজকের কি ধান্দা এসছে আবার, কিন্তু আজকে তোমার মাংস হয়নি। আরে জামাই যে আবার আজকে এলে, কিছু থেকে গেছিল নাকি কালকে?
না না, সেসব কিছু না, আসলে কালকের ওই এখানে খেয়ে গেছিলাম না, তাই তোমাদের তো ভাগে মাংস ছিল না, সব আমি একাই খেয়ে নিয়েছিলাম, তাই আজকের ওই একটু মাংস নিয়ে এসেছিলাম আর কি তোমাদের জন্য। এই যে এইখানে এক কেজি খাসির মাংস আছে, আজকের ভালো করে কষা কষা করে রান্না করো কেমন? কালকে তো তোমাদের খাওয়া হয়নি, তাই আজকে তিনজনে জমিয়ে খাওয়া দাওয়া করবো।
বলো কি গো জামাই, এক কেজি খাসির মাংস নিয়ে এসছো? আরে সে তো অনেক দাম গো।
আরে তাতে কি হয়েছে শাশুড়ি মা, কালকে তোমাদেরও তো এক কেজি মাংস পুরো খেয়ে নিয়েছিলাম না, তোমাদের তো মন খারাপ হতে পারে আমার ওপর।
আরে ঠিক আছে ঠিক আছে, আর বাইরে রোদে দাঁড়িয়ে থাকতে হবে না, আসো ঘরের ভেতরে আসো। কই গো শুনছো? এই দেখো কে এসেছে।
দেখার আর কি আছে, এ তো বাল রোজই আছে।
আরে দেখো জামাই আজকে আমাদের দুজনের জন্য এক কেজি খাসির মাংস নিয়ে এসেছে।
কি বললে? খাসির মাংস নিয়ে আসছে? আরে জামাই বাবা, ওইখানে দাঁড়িয়ে আছো কেন? আসো, এই চেয়ারে এসে বসো।
ঠিক আছে, তোমরা দুজনে বসে একটু গল্প টল্প করো কেমন, আমি চট করে গিয়ে রান্নাটা করে আসি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওই মাংসটা না একটু গায়ে গায়ে করো কেমন, বেশি ঝোল করবে না।
ঠিক আছে।
A few moments later.
বুঝলে গিন্নি, অনেকদিন পর খাসির মাংস খাচ্ছি না, যা লাগছে কি বলবো।
আরে খাওয়ার সময় বেশি কথা বলো না, গলায় লেগে যাবে।
আরে গিন্নি, জামাইয়ের পাত তো খালি, আর দু পিস মাংস দাও।
কি বাবা, আর দু পিস দেবো নাকি?
হ্যাঁ, আর গোটা চার পিস খানি দাও।
আচ্ছা বাবা, পেট ভরে খাও কেমন।
আচ্ছা শাশুড়ি মা, আমি এখন বাড়ি চলি কেমন, অনেক বেলা হয়ে গেল।
আচ্ছা বাবা এসো।
আবার আসবে জামাই?
হ্যাঁ বাবা, একদম চিন্তা করবেন না, আবার টাইম পেলে ঠিক চলে আসবো।
কালকে জামাইয়ের নামে উল্টোপাল্টা কথাগুলো বলা ঠিক হয়নি কি গিন্নি?
হ্যাঁ গো ঠিকই বলেছো, জামাইয়ের মনটা কত সরল দেখেছো, আজকের কি সুন্দর খাসির মাংস নিয়ে এসে খাইয়ে দিয়ে চলে গেল।
হুম। কি রে চাঁদু, অনেক দিনই তো হয়ে গেল দোকানের ধারে পাশে যাস না, টাকাটা দিবি না নাকি? টাকা মানে কিসের টাকা? ঠিক এই কারণেই না বাড়া কাউকে ধার দিতে ইচ্ছা করে না, বুঝেছিস? নেওয়ার সময় তো নিয়ে চলে যাবে জিনিস, আর টাকা দেওয়ার সময় নাটক চোদাবে।
আরে হারান কাকা, কি বলছো? আমি আবার তোমার কাছ থেকে কবে কি ধারে জিনিস নিলাম? জানতাম মারা খেয়ে হেগে দিয়েছিস, এখন ভুলে যাবি। মারা আগের রবিবার জামাইকে দিয়ে যে এক কেজি খাসির মাংসটা নিয়ে গেলি ধারে, সে টাকাটা তো কই আজও দিলি না। ওরে গুদমারানি, তার মানে খানকির ছেলে জামাই আগের রবিবার যে মাংসটা নিয়ে গেছিল আমার নামে ধার করে? কি খানকির ছেলে রে বাবা। কি রে, কি ভাবছিস, টাকাটা দিবি কবে? দাঁড়াও এক্ষুনি দিচ্ছি, এই নাও। ঠিক আছে রে, আমি এখন আসি কেমন? বালের জামাই ভালো তো গাঁড় মেরে দিয়ে বেরিয়ে গেল। গিন্নি, ও গিন্নি, একবার এদিকে আসো তো।
বলো কি হয়েছে?
তোমার ওই বালের জামাই এরপরে যখন বাড়িতে আসবে তখন ঝাঁটা বেটা করে দূর করবে।
ও মা, ছাঁটা পেটা করতে যাও কেন গো? এই তো কয়েকদিন আগেই খাসির মাংস খাইয়ে দিয়ে গেল, তাও তুমি এরকম কথা বলছো?
হ্যাঁ আমার ল্যাওড়া, সেদিনে যে খানকির ছেলে খাসির মাংসটা নিয়ে এসেছিল, তুমি কি ভেবেছো সেটা তার নিজের টাকায়?
তাহলে?
তাহলে আর কি, খানকির ছেলে আমার নাম করে হারানের দোকান থেকে নিয়ে এসছে, তাহলে কিরকম বারোচোদা ভাবো। আমি আজকে রাস্তা দিয়ে যাচ্ছি আর হারান আমার কাছ থেকে টাকা চাইছে।
ও আচ্ছা, তার মানে তোমার নামে ধার করে নিয়ে এসেছিল মাংসটা?
তাহলে আমি কি মারা এতক্ষণ ইংরেজিতে বললাম নাকি তোমাকে? না, এই বালটাকে এত সহজে ছাড়লে হবে না। শালার জামাই আমার খুব মাংস খাওয়ার শখ না, দাঁড়া তোর আমি এমন ব্যবস্থা করব তোর সারা জীবনের মতো মাংস খাওয়ার স্বাদ মিটে যাবে। বুঝলে গিন্নি, একটু কানটা এদিকে নিয়ে আসো তো।
বলো।
সব বুঝে নিয়েছো?
একদম।
ঠিক আছে, তাহলে কাজগুলো কালকে চটপট করে ফেলবে কেমন?
আচ্ছা।
The next day.
হুম, তরকারির কালারটা দেখে তো বেশ দারুণই লাগছে, খেতেও মনে হয় হেভি হবে।
কি রান্না হচ্ছে শাশুড়ি মা?
আরে জামাই বাবা যে কখন এলে?
এই তো এক্ষুনি এলাম মা, আসলে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু দেখা করবো বলে চলে এলাম আর কি।
ও আচ্ছা, ঠিক আছে জামাই, তাহলে একটু বসো, আজকে আমাদের তো মাংস হচ্ছে, একেবারে ভাত খেয়েই বাড়ি যেও কেমন?
আরে সেগো, আমি এসছি তো মারা সেই জন্যে, তুমি বলবে আর তারপরে।
কি হলো বাবা, কি ভাবছো?
ইয়ে মানে এত করে যখন বলছো ঠিক আছে, তাহলে একেবারে ভাত টাত খেয়েই বাড়ি যাব।
তাহলে তুমি বরং এক কাজ করো, চানটা সেরে আসো কেমন? এমনিও তো আমার রান্না শেষ হয়ে এসেছে, তাহলে এক্ষুনি তোমাকে ভাত দিয়ে দেবো।
A few moments later.
নাও বাবা, এবারে তাড়াতাড়ি খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
কি হলো বাবা, তুমি খাওয়া ছেড়ে উঠে পড়লে যে?
আ, ও, ও, উরি বাবারি, পেটের ভিতরটা কিরকম একটা গোলাচ্ছে শাশুড়ি মা।
সে কি গো, কিরকম হচ্ছে?
ওই পেটের ভিতরে কিরকম একটা না ভুড়ভুড় করছে। আও উরি বাবারে, এই গাড় মেরেছে রে, এবারে তোমার হাগা লেগে গেল।
আরে জামাই বাবা, সবে তো কলির সন্ধে, এখনো তো অনেক কিছু বাকি আছে, দাঁড়াও।
A few moments later.
এই গাড় মেরেছে রে, বাথরুমে আবার তালা ঝোলানো কেন? শাশুড়ি মা, ও শাশুড়ি মা।
হ্যাঁ বাবা বলো।
আরে বাড়া বলার কি আছে, বাথরুমে তালা লাগানো কেন?
আর বলো না বাবা, বাথরুম খোলা রাখলে না ওই কুকুরগুলো ঢুকে হেগে একদম ভর্তি করে দেয় বুঝেছো? আর এত নোংরা থাকে না, যেতে মন হয় না, তাই তোমার শ্বশুর মশাই চাবি লাগিয়ে দিয়ে চলে যান।
কি কি বললে, বাথরুমে তালা? ও আচ্ছা, তার মানে বুঝতে পেরেছি, এগুলো সব তোমাদের পূর্ব পরিকল্পিত না আমাকে জব্দ করার জন্য। আহ ওরে বাবারে, ঠিক আছে আমিও দেখে নেবো বলে দিলাম। আহ ওরে বাবারে, ওরে বাবারে, আও।
এই গাঁড় মেরেছে বাড়া, এখানেই তো হেগে ফেললাম, মান সম্মান বলে আর কিছু থাকলো না রে বাড়া।